দক্ষিণ জয়নগর হাওড়া নদীর উপর নড়বড়ে কাঠের সেতু দিয়ে চলাচল করা দীর্ঘদিনের সমস্যা ছিল এলাকার মানুষের। এলাকাবাসী দীর্ঘদিনের দাবি ছিল সেতুটি সংস্কার করে দেওয়ার জন্য। পূর্ত দফতরের উদ্যোগে সেই সেতুটি বেইলি ব্রিজ হিসেবে নির্মাণ করার পরিকল্পনা নেওয়া হয়। 1 কোটি 76 লক্ষ টাকা ব্যয় করে সেই সেতুটি নির্মাণ করা হয়। সেতুটি নির্মাণের ফলে দক্ষিণ জয়নগর এবং হাওড়া নদীর অপর প্রান্ত আইরমারা টিলা পর্যন্ত জনগণের সুবিধা হবে। সেতু নির্মাণের পর বর্তমানে সেতুর দুপাশের রাস্তা সংস্কারের উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। সোমবার রাস্তা সংস্কারের জন্য জায়গা পরিদর্শন করেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি জানান, সেতুর দুপাশে 16 ফুট করে রাস্তা নির্মাণ করা হবে। রাস্তা নির্মাণের জন্য জায়গা পরিদর্শন করেছেন। এই দিন মেয়র দীপক মজুমদারের সাথে ছিলেন কর্পোরেটর নিতু গুহদে সহ অন্যান্যরা।
দক্ষিণ জয়নগরের যে আমাদের নতুন যে বেইলি ব্রিজটা, এটা দীর্ঘদিন বাদে এই এলাকার মানুষের একটা দাবি ছিল বা সমস্যা ছিল। এই ব্রিজটা কাঠের ছিল, এটা প্রায় বর্ষার সময় এটা নড়বড়ে থাকতো বা অনেক দুর্ঘটনা ঘটেছে। তারপর যাই হোক, আমাদের রাজ্য সরকার পূর্ত দপ্তর এটা দায়িত্ব নিয়ে এই কাজটা শুরু করেছে। বেইলি ব্রিজটা কমপ্লিট হয়েছে, আমি ধন্যবাদ জানাই পূর্ত দপ্তরকে। এবং পাশাপাশি আমরা এখন ওই দপ্তরের পক্ষ থেকেই অ্যাপ্রোচ রোডটা এবং বাকি যে রাস্তাটা এটা আছে, এটা দীর্ঘদিনের একটা সমস্যা, জল জমে থাকতো, স্বাভাবিকভাবে মানুষ চলাচল করতে হতো, গাড়ি চলতেও একটু অসুবিধা হতো।